দেখো, রিয়াল মাদ্রিদের সামনে কিন্তু একটা বিগ অপরচুনিটি, লা লিগাতে টেবিল টপার হওয়ার জন্য আজকের মতো অপরচুনিটি রিয়াল মাদ্রিদ এর আগে অনেকগুলো পাইছে, বাট সেগুলো কাজে লাগাতে পারে না। বাট এই মুহূর্তে কার্লো আনচেলত্তির যে অবস্থান, রিয়াল মাদ্রিদের যে অবস্থান, এই মুহূর্তে একটা গুড স্টেটমেন্ট দিতে হবে। কারণ রিয়াল মাদ্রিদ এই সিজনটা কি করতেছে আমরা দেখতে পারতেছি। কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেক অনেক কথা হচ্ছে, অনেক মিডিয়া বলতেছে যে কার্লো আনচেলত্তিকে স্যাক করা হবে, চ্যাম্পিয়ন লিগে যদি ভালো করতে না পারে, কোয়ালিফাই না করতে পারলে কার্লোকে স্যাক করা হতে পারে। এবং এই মুহূর্তে বার্সেলোনার সাথে এই সিজনে দুইটা এল ক্লাসিকো দুইটা হারছে, বড় মার্জিনে হারছে। সো অনেক অনেক প্রেশার কার্লো আনচেলত্তি। এবং কার্লো আনচেলত্তি নিজে একটা স্টেটমেন্ট দিছে যে রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্টের সাথে, ম্যানেজমেন্টের সাথে আমার অনেক গুড রিলেশন, আমি মনে করি আমার টাইম যতদিন আছে রিয়াল মাদ্রিদে ততদিন রিয়ালের সাথে সম্পর্ক আমার থাকবে, এখানে আমি কোনো বাধা বা কোনো প্রতিবন্ধকতা দেখতেছি না। হ্যাঁ, কার্লো আনচেলত্তি সবসময় তার জায়গা থেকে সে সুন্দর করে কথা বলে, বাট পরিস্থিতি ঘুরতে টাইম লাগবে না। রিয়াল মাদ্রিদ কখনো এই বিষয়গুলো আসলে টলারেট করে না। যখন তাদের মন চাইবে যে কার্লোকে রাখা সম্ভব না, তখন দুম করে স্যাক করে দিবে। বাট কার্লো আনচেলত্তির একটা বিষয় কিন্তু আছে, যখনই তার কঠিন সিচুয়েশন আছে তখন কিন্তু সে এখান থেকে কামব্যাক করে ফেলে, এবং সেটা কার্লোকে কামব্যাক করে করে বলে কিন্তু রিয়াল মাদ্রিদে কার্লো এখনো টিকে আছে। এখন বিষয়টা হচ্ছে যে আজকে লা লিগাতে রিয়াল মাদ্রিদের বিগ একটা ম্যাচ, বিগ ম্যাচ না বাট মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, লাস পালমাসের সাথে ঘরের মাঠে ম্যাচ। এবং এই ম্যাচটা জিতলে রিয়াল মাদ্রিদ লা লিগাতে টপে চলে যাবে। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের পজিশন যদি দেখি তাহলে তারা এক ম্যাচ কম খেলছে, 19 ম্যাচ খেলছে, সেখানে বার্সেলোনা খেলছে 20 ম্যাচ, আতলেটিকো মাদ্রিদ 20 ম্যাচ। গতকালকে রাতে দুইজনই প্যানিক করছে, আতলেটিকো তো হেরেই গেছে, বার্সেলোনা ড্র করছে। এখন 20 ম্যাচ শেষে আতলেটিকো মাদ্রিদের পয়েন্ট 44, বার্সেলোনার 20 ম্যাচ শেষে পয়েন্ট 39 এবং রিয়াল মাদ্রিদের 19 ম্যাচে পয়েন্ট 43, অর্থাৎ এক ম্যাচ কম খেলে আতলেটিকো হচ্ছে রিয়াল মাদ্রিদের 1 পয়েন্ট কম। এবং আজকে জিতলে বার্সেলোনা হচ্ছে 7 পয়েন্ট এবং আতলেটিকো হচ্ছে 2 পয়েন্ট রিয়াল আগায় যাবে। সো এই ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ যেহেতু এক্সট্রা একটা অ্যাডভান্টেজ রিয়াল কিন্তু পাচ্ছে সান্তিয়াগো বার্নাব্যুতে, বাট প্রতিবন্ধকতা আছে। এই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র নাই, তোমরা সবাই জানো কেন নাই সেটা তো জানো, লাল কার্ড পাইছে, দুইটা ম্যাচ সাসপেন্ড। অপরদিকে আমাদের মিডফিল্ডের লুকা মডরিচও কিন্তু নাই, পরপর দুটা ম্যাচের হলুদ card suspended, at the same time কামাভিঙ্গাও নাই। সো এই জায়গাটা একটু হলেও আমাদের হাঁপাইতে হবে। তারপরেও রিয়াল মাদ্রিদ যে একাদশটা নিয়ে মাঠে নামতেছে সেটা যথেষ্ট শক্তিশালী এবং আজকে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি ফরমেশনটা কিছুটা চেঞ্জ আনতেছে। ফরমেশনটা কেমন হবে এবং একাদশটা কেমন হবে এই বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি লাস পালমাস কিন্তু বেশ শক্তিশালী দল, তারা বার্সেলোনাকে আটকা দিচ্ছে, রিয়াল মাদ্রিদকে তাদের ঘরের মাঠে এক এক করে ড্র করে পাঠিয়ে দিচ্ছে। তো সহজভাবে নেওয়ার সুযোগ নাই, এদের সাথে ম্যাচটা জিততে হবে। এবং রিয়াল মাদ্রিদের একাদশটা কেমন হচ্ছে এবং রিয়াল মাদ্রিদ কোন ফরমেশনে খেলে এবং একটা প্রেডিকশন আমি জাস্ট দিব এবং তোমাদের প্রেডিকশনটা কিন্তু সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবা।
এখন আমরা যদি ফার্স্টে বলি রিয়াল মাদ্রিদের আসলে ফরমেশনটা কেমন হবে, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ ফরমেশন হবে হচ্ছে 4-2, দুটা পিভট থাকবে, 3 থাকবে আক্রমণ ভাগ, একটা থাকবে হচ্ছে নাম্বার 9। অর্থাৎ গোলকিপার হিসেবে থাকবে হচ্ছে তিবো কর্তোয়া, দুটা ফুল ব্যাকে থাকবে হচ্ছে এক পাশে ফিলাং মেন্ডি এবং আর এক পাশে থাকবে হচ্ছে আপনার লুকাস ভাস্কেস, এবং সেন্টার ব্যাক হিসেবে থাকবে হচ্ছে রাউল আসেনসিওর সাথে অ্যান্টোনিও রুডিগার, এবং দুটা পিভট এক পাশে হচ্ছে চুয়ামিনি এবং আর এক পাশে থাকবে হচ্ছে ফেদেরিকো ভালভার্দে। আক্রমণ ভাগে যদি দেখি তাহলে রদ্রিগো, বেলিংহাম এবং ব্রাহিম দিয়াজ, সাথে নাম্বার 9 হিসেবে কিলিয়ান এমবাপ্পেকে আমরা দেখতে পারবো। এই ফরমেশনে এবং এই একাদশ নিয়ে রিয়াল মাদ্রিদ লাস পালমাসের সাথে মাঠে নামবে। ম্যাচটা কিন্তু বেশি টাইম নাই, রাত 9:30টায়, এবং রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। সেই ম্যাচটা আসলে জিততেই হবে, কোন রকম কোনো প্যানিক করা যাবে না। যদি এই ম্যাচটা ভালোভাবে কনভিন্সলি জিততে পারে, অন্তত কার্লো আনচেলত্তির উপর থেকে একটু যে প্রেশারটা আছে কিছুটা রিমুভ হবে। সো রিয়াল সাপোর্টাররা তোমরা কমেন্টস করে জানা দাও যে আজকের ম্যাচের রেজাল্টটা কি হবে এবং ভিনিসিয়াস জুনিয়রকে কারা কারা মিস করতো সেটা কিন্তু কমেন্টস করতে ভুলবে না। তবে আমার যেটা মনে হচ্ছে, আমার পার্সোনাল প্রেডিকশন, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা আসলে জিতবে। কনভিন্সিংলি জিততে না পারলে অন্তত 1-0 2-0-তে জিতবে বলে আমি বিশ্বাস করি। তোমাদের মতামত কমেন্টস করে জানাই দাও এবং বিগ ম্যাচ, বিগ অপরচুনিটি কোনোভাবে হাতছাড়া করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।